আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে একটা পোস্ট করেছিলাম AI পিন্টারেস্ট অ্যামাজন থেকে কিভাবে ইনকাম করা যায়, টোটাল সার্কেলটা জাস্ট তিনটা step, A I, Pinterest, Amazon. And এখানে তোমরা যারা কমেন্ট করছো thank you so much. And Nazim ভাই আছেন, শাকিল আহমেদ, মেহেদি হাসান, মাহাতিম মৃদুল, রবিউল ইসলাম রাশেদ, শামসুজ্জোহা শাহিন, মিরাজুল ইসলাম, আবদুল্লাল ফয়সাল, কামরুল হাসান, এমডি আবুল আয়াল, রিফাত এম, তারপর আছে জাহাঙ্গীর আলম। সো তোমরা যারা কমেন্ট করছো thank you so much. And সবাই জানতে চেয়েছো যে এটা কিভাবে করব। তো আমার কাছে একটা আইডিয়া, এটা হচ্ছে যে আমি চাচ্ছি এর পরবর্তীতে যারা কমেন্ট করবে এবং তোমরা যারা অলরেডি কমেন্ট করছো, আমি তোমাদেরকে নিয়ে কমপ্লিটলি ফ্রি, ঠিক আছে, এখানে কোনো কোর্স না, কোনো কিছুই না, কমপ্লিটলি ফ্রি তোমাদের সাথে আমি এই বিষয়টা শেয়ার করতে চাচ্ছি। কারণ আমি চাচ্ছি সত্যিকার অর্থে যারা ইন্টারেস্টেড, যারা এটা নিয়ে কাজ করবে, অ্যাকশানে যাবে, তাদেরকে টার্গেট করার জন্য। কারণ এখানে মানে সবার জন্য না আসলে ব্যাপারটা। সো আমি চাচ্ছি যে তোমরা একটা গুগল মিটে যদি আমরা মিট করি এবং আমি তোমাদের সাথে টোটাল জার্নিটা শেয়ার করবো, মানে দেখাবো স্টেপ বাই স্টেপ তোমরা কী করবা। সো এটা নিয়ে তোমাদের আগ্রহ আছে কিনা এটা আমাকে একটু কমেন্টে জানাবা, আমি জানতে চাচ্ছি। তাহলে আমরা যেটা কাজটা করব, আমরা দরকার হলে একটা গুগল ফর্ম দিব তোমাদেরকে, তোমরা, আমি হয়তো এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব, তোমরা জাস্ট ওখানে গিয়ে তোমাদের নাম আর ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবা, that's it, ঠিক আছে। আর ওখানে I am interested হাবি যাবি কিছু হয়তো থাকবে ওখানে, জাস্ট ওইগুলো করে দিবা। তারপরে হচ্ছে আমি তোমাদেরকে ইমেইলে হচ্ছে আমি একটা সময় এবং হচ্ছে আমরা একটা গুগল মিটের একটা লিঙ্ক আমি দিয়ে দিব, দেন তোমরা সবাই তখন জয়েন করবা, তোমাদের সাথে সরাসরি ফেস টু ফেস কথা হবে, মানে গুগল মিটের মাধ্যমে, এবং আমি জাস্ট তোমাদের সাথে এই আইডিটা শেয়ার করব যদি তোমাদের কোনো উপকারে আসে। এটাই হচ্ছে উদ্দেশ্য, মানে তোমাদের এটা যেহেতু এটা কোনো পেইড কোর্স না, এটা জাস্ট তোমাদেরকে একটা সাপোর্ট দেওয়ার জন্য। সো তোমরা যারা শিখতে চাচ্ছ, করতে চাচ্ছ, কারণ এটা সুযোগটা নিতে হবে আমাদেরকে, এআই চলে আসছে, সুযোগটা নিতে হবে, এবং আশা করি তোমরা এটা পারবা এবং তোমরা পারবা এবং তোমাদেরকে করতে হবে, এটা খুবই সহজ। তো আমি আর এর বাইরেও যারা কমেন্ট করেনি, আমার যারা অডিয়েন্স আছে, তোমরা যারা পোস্টটা দেখছো, তো অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওটার নিচে কমেন্টে জানাবে এবং গুগল ফর্মে তোমরা রেজিস্ট্রেশন করে ফেলবা, ঠিক আছে। আমরা একটা সময় দিব, একটা টাইম দিব, হয়তো রাতের বেলাতেই দিব আমরা, অ্যান্ড আমরা জাস্ট গুগল মিটে অ্যাজ লাইক আস ক্লাস যেভাবে হয় ওরকম জয়েন করবা, আমি জাস্ট তোমাদেরকে সুন্দরভাবে বুঝাই দিব এটা, তোমরা এরপর ধাপে ধাপে কাজগুলো করে যাবা, ঠিক আছে। আবার এটা নিয়ে কোশ্চেন থাকলে আমরা কোশ্চেন করবো, জাস্ট এটা তোমাদের জন্য একটা ফ্রি একটা সাপোর্ট, একটা সেশন, ঠিক আছে, জাস্ট একটা কোলাবোরেশন বলতে পারো। তোমাদেরকে আমি জাস্ট আমি জানি তোমরা আমার ভিডিও দেখো বা এই বিভিন্ন কমেন্ট করো, বাট হয়তো অনেকের সাথে আমাদের ওইভাবে ইন্টারাকশন নাই বা ফেস টু ফেস কথা হয় নাই। সো আশা করি তোমাদের সাথে ভালো একটা সেশন যাবে। So thanks for your comment and thanks for watching this video and see you guys in the the session. Allah Hafiz.